عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وشفينا ونبينا وحبيبنا ومولانا محمد بارك وسلم. صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি তথা আমন্ত্রিত ওলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, তলাবায়ে এজাম, প্যান্ডেলে উপস্থিত শ্রোতা মণ্ডলীগণ, পর্দানাসীন লজ্জাপতি মা ও বোনেরা, আজকের সভা যে উদ্দেশ্যে আয়োজিত উদযাপিত আমরা প্রত্যেকেই অবগত। আমি অধম গুনাহগার আপনাদের সম্মুখে মাত্র কয়েক মিনিটের জন্য, গুটি 15 মিনিটের জন্য খাড়ো হয়েছি এবং যিনারা এই জায়গাতে হাজির হয়েছেন, আল্লাহ পাক ভালোবেসে আপনাকে আমাকে জান্নাতি সভাতে আসার এবং বসার সুযোগ দিয়েছেন, তিনার শুকরিয়া আদায় করুন, জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের পরে পরেই যিনি আপনার আমার নবী তথা সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী, পাপীদের উদ্ধারকর্তা, ভবিষ্যৎ বক্তা, গায়েবের সংবাদদাতা, উম্মতের দকুলের সাথী, সেই নবীর প্রতি লক্ষাধিক দরুদ ও সালাম তার চাইতেও বেশি বর্ষিত অর্পিত হোক। জোরে বলুন একবার আল্লাহুম্মা আমিন। হাজিরান, পবিত্র মহাগ্রন্থ কোরআন থেকে এমন একটি আয়াতে পাক তেলাওয়াত করেছি যে আয়াতটা সকলেরই মুখস্থ, যে আয়াতের তর্জমা না করলেও আপনাদের অনেকেই এই তর্জমার বিষয়ে আপনারা জ্ঞাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা পাঞ্জেগানা নামাজ পড়তে গেলেই এই সূরাটা পড়তেই হয়। যদি এই সূরাটা ছেড়ে যদি নামাজ পড়ব মনে করি, আমাদের নামাজ কিন্তু হবে না। এই সূরাটা পড়তেই হবে। এই সূরাতে আমরা খোদার দরবারে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে রব্বুল আলামিন তুমি আমাদেরকে সঠিক পথে চালাও, সঠিক পথে পরিচালিত করো। কেউ কেউ এই আয়াতের তর্জমা করে যে আমাদেরকে সঠিক পথ দেখাও, সঠিক পথ দেখাও। দেখাওটা আলাদা, চালাটা আলাদা।
যদি কাউকে অযোগ্যর পাড়া বাস স্ট্যান্ডে যদি জিজ্ঞাসা করি যে বাবু মহিলা মাদ্রাসা সিধুড়ের বুকে যে মাদ্রাসাখানা আছে, ওই মাদ্রাসাখানা এখান থেকে গেলে কত দূর লাগবে যেতে, কতক্ষণ সময় লাগবে? তো বলবে মাওলানা এখান থেকে চলে যাবেন, সোজা চলে যাবেন, গিয়ে দেখবেন রাস্তার ধারেই মাদ্রাসা। কিন্তু আমার চলতে চলতেই আস্তে আস্তেই দেখবেন অনেকটা ব্যাক, কখনো ডানে কখনো বামে অনেক গ্রাম দিয়ে ঢুকছে। কিন্তু যদি ওই লোকটাই যদি আমাকে সাথে করে নিয়ে এসে যদি এসে মাদ্রাসায় ভরে দেয়, আমার দেখতেও অসুবিধা হলো না, কাউকে আর জিজ্ঞাসা করারও প্রয়োজন হলো না। তাই আমরা খোদার দরবারে বলি, হে রব্বে কায়নাত, তুমি আমাদেরকে সঠিক পথে চালাও, যাতে অন্য কোনো পথে খারাপ রাস্তাতে যাতে না চলি। সঠিক পথ যদি আপনাকে আমাকে নিতে হয়, নবী মুস্তাফার মতকে অনুসরণ করতে হবে, নবী মুস্তাফার কথাকে আপনাকে পালন করতে হবে, নবী পাক যা আদেশ করবেন সেগুলো আপনাকে নিতে হবে, নবী যা নিষেধ করবেন সেইগুলোকে আপনাকে বর্জন করতে হবে। তবেই আপনি সঠিক পথ হিসাবে আপনি চলতে পারবেন। যদি সঠিক পথে চলেন তাহলে আল্লাহ পাক কি দিবেন? তো ওই আয়াত পরে আয়াতে আমরা পড়ি, ইয়া আল্লাহ, যেই রাস্তাতে তোমার পুরস্কার রাখা আছে, যেই রাস্তাতে তোমার ইনাম রাখা আছে, সেই রাস্তায় আমাদেরকে চালাও। পুরস্কার হিসাব হচ্ছে আমাদের জান্নাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই রাস্তাতে চালাও যেই রাস্তাতে তোমার পুরস্কার বা জান্নাত রাখা আছে। আমাদেরকে খারাপ রাস্তায় খবরদার চালায়ও না। আল্লাহর নবী পয়গম্বর আযম নবী মুআজ্জাম দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা শুনো, ও আমার উম্মত উম্মতিরা কর্ণপাত করে দাও, যদি তোমরা সঠিক রাস্তাতে চলতে চাও, যদি তোমরা সঠিক রাস্তার পথিক হতে চাও, আমার দরদি নবী জানিয়ে দিলেন, আমি দুনিয়ার মাঝে দুইটি অপশন তোমাদের জন্য রেখে গেলাম। একটি অপশন হচ্ছে বাইতুল্লাহ, যেটা হচ্ছে পবিত্র খোদার ঘর। খোদার ঘরে গিয়ে যদি তুমি শিক্ষা অর্জন করে নাও, সঠিক পথের পথিক হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে বাইতে রাসূলুল্লাহ, যেটা আমার নবী মুস্তাফার ঘর মাদ্রাসা। এই মাদ্রাসাতে এসে যদি তুমি অ্যাডমিশন নাও, আল্লাহ নবী বলেছেন, এই মাদ্রাসায় যারা অ্যাডমিশন নিয়ে নেবে, এই মাদ্রাসায় যারা ভর্তি হয়ে যাবে, এই মাদ্রাসাতে যারা জ্ঞান সঞ্চয় করবে, এই মাদ্রাসায় যারা থাকবে, আল্লাহর পয়গম্বর জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ তোমরা জেনে রেখে দাও, এই মাদ্রাসায় পড়ালেখা করলে কখনো খারাপ রাস্তায় যাবে না, এই মাদ্রাসায় শিক্ষা অর্জন করলে কখনো বিফলে যাবে না। এই মাদ্রাসায় থাকতে থাকতে যদি খোদা না খাস্তা তোমার মরণ হয়ে যায়, ওই মরণটা সাধারণ মরণ হবে না, ওই মরণটা তোমার জান্নাতি শহীদি মরণ হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা নিজামুদ্দিন সাহেব সাল্লামাহু, বলুন জিন্দাবাদ। নবী বলেছেন, মাদ্রাসায় যদি তোমরা শিক্ষা করতে যাও আর খোদা না খাস্তা যদি শিক্ষা করতে করতে কোনো বাচ্চা বা বাচ্চির মৌত হয়ে যায়, তাহলে ওই বাচ্চা বা বাচ্চিটা জান্নাতি, এটা গ্যারেন্টি, ওয়ারেন্টি নয়। আর ওই ছাত্র বা ছাত্রী পড়ছে মাদ্রাসায়, কেউ হাফিজা হচ্ছে, কেউ কারিয়া হচ্ছে, কেউ আলেমা হচ্ছে, কেউ এক একজন এক এক রকম হচ্ছে। এই ছাত্র বা ছাত্রী পড়তে পড়তে যদি তার বাবা মা মারা যায়, হাদিসের কিতাবের দিকে নজর করুন, আলেমে দিন বসে আছেন, এই মাদ্রাসায় মিশকাত শরীফ নামে একটি হাদিসের কিতাব পড়ানো হয়, ওই কিতাবে হাদিসখানা লিপিবদ্ধ রয়েছে। দয়ার নবী মুস্তাফা পয়গম্বর আযম নবী মুআজ্জাম নূরে মুজাসসাম ফখরে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী জানিয়েছেন, শোনো, যেই শিক্ষা করেছেন, আলেমে দিন হয়েছেন, কোরআনের শিক্ষা নিয়েছেন, স্বয়ং খোদা ওর বাবা মা ইন্তেকালের পরে যখন হাসরের মাঠে যখন উঠবে, দাঁড়িয়ে যাবে, স্বয়ং রব বলবেন, হে ফেরেশতা, ওই মেয়েটার বাপ মাকে খুঁজো, যেই মেয়েটা গিয়ে মাদ্রাসায় পড়ালেখা করেছিল, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেছিল, হাফিজা হয়েছিল, আলেমা হয়েছিল, ওই মহিলার মা বাবাকে খুঁজো কোথায় আছে। ফেরেশতারা খুঁজে আনবেন খোদার দরবারে। আনা হলো। খোদা বলবেন, ওই স্পেশাল যে তাজগুলো রাখা আছে প্যাকেটে, ওই পাগড়িগুলো এনে দাও। পাগড়ি এনে দেওয়া হবে খোদার দরবারে। বাবা মা দুইজনাই দাঁড়িয়ে পাগড়ি পড়াবেন তাদের মাথাতে। এমত অবস্থায় সবাই বলা বলি করবে, এরা হয়তো কোনো ওলি হবে, না হয় কেউ পীর হবে, না হয় এক একজন এক এক রকম হবে, কিন্তু সেই জায়গাতে এই প্রশ্নটাই ব্যক্ত করা হবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিতে চাই, আপনার আমার দরদি নবী বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা শুনো, আমার উম্মাত উম্মতিরা শুনো, ও আমার জননীরা শুনে রেখে দাও, যারা দুনিয়ার মাঝে নিজ আপন আপন সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছে, হাদিসের শিক্ষা দিয়েছে, ইসলামিক শিক্ষা দিয়েছে, ও পিতা মাতা দুনিয়ায় চিরদিন থাকবে না, না না, ওই পিতা মাতা ইন্তেকাল করবে, দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের প্রান্তরে কিয়ামতের ময়দানে ওই পিতা মাতা দুইজনকে ডাকবে, চলে আসো আমার নিকটে, তোমরা দুনিয়ায় কষ্ট করে মেয়েকে মানুষ করেছিলে, দুনিয়ায় কষ্ট করে ছেলেকে মানুষ করেছিলে, দুনিয়ায় কষ্ট করে আর অন্য কিছু করেছিলে। আল্লাহ রাব্বুল আলামিন তাহাদের মাথায় পাগড়ি পরিয়ে দেবেন, সুন্দর তাজ পরিয়ে দেবেন। ওই তাজগুলো পরে খোদার দরবারে তারা দাঁড়িয়ে থাকবে। যাদের সন্তানকে আলেমে দ্বীন বানা হয়নি, যাদের বাচ্চা বাচ্চিকে কোরআনের শিক্ষা দেওয়া হয়নি, তারা হাসরের প্রান্তরে দুর্ভিক্ষ অবস্থায় চেহারাগুলা কালা হয়ে যাবে আর আফসোস করবে, হায় আল্লাহ, সুযোগ পেয়েছিলাম মাদ্রাসায় মেয়েকে ভর্তি করতে পারিনি। আফসোস করবে, হায় খোদা, সুযোগ পেয়েছিলাম মাদ্রাসা ছেলেকে ভর্তি করতে পারিনি। নবী বলেন, ওই ব্যক্তি সবচাইতে উত্তম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে কোরআনকে শিখলো অপরকে শিখিয়ে দিল, ও পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি উত্তম হয়ে গেল। হাজিরান, আর বক্তব্য লম্বা হবে না, কারণ বড় বক্তা হাজির হয়ে গিয়েছে। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাটাকে কিয়ামতের আগে পর্যন্ত কায়েম ও দায়েম রাখে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা তিনার যেন আল্লাহ পাক হায়াত দারাজ করেন, তার সাথে সাথে আমাদের সকলের, এবং আল্লাহ পাক যেন আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে চালায়, এই বলে বক্তব্য সমাপ্ত ঘোষণা করলাম। বলা ভাষার মধ্যে যদি ত্রুটি হয়, নিজ ছেলে নিজ ভাই।